Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 4 নম্বর স্কুল বারোয়ান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের উত্তর আপলোড করছি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবে। দেখো, ফিজিক্যাল সায়েন্স, সঠিক উত্তরে নির্বাচন করো। প্রদত্ত কোন বলটি না থাকলে আমরা হাঁটতে পারতাম না? ঘর্ষণ বল, চুম্বক, তড়িতাকর্ষণ, মহাকর্ষ। এটা হবে ঘর্ষণ বল। সমতল দর্পণের লম্বভাবে আপতিত আলোকরশ্মির ক্ষেত্রে প্রতিফলন কোণের মান কত হবে? প্রতিফলন কোণ তোমার 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 50 ডিগ্রি, 0 ডিগ্রি। যেহেতু আলোকরশ্মি সমতল দর্পণের সাথে লম্বভাবে পড়ছে, লম্বভাবে, তাহলে এখানে আপতন কোণও 0, প্রতিফলন কোণও 0 ডিগ্রি হবে। তাহলে উত্তর হবে 0 ডিগ্রি। পরের কোশ্চেন, নিউটনকে আবিষ্কার করেন? নিউটন কোন আবিষ্কার করেন? বিজ্ঞানী J J Thomson, Rutherford, Chadwick, John Dalton. Newton হচ্ছে স্যাডউইক। ইলেকট্রন হচ্ছে জে জে থমসন, প্রোটন হচ্ছে রাদারফোর্ড, আর জন ডাল্টন হচ্ছে পরমাণুবাদ আবিষ্কার করেন। বিস্ফোরক তৈরিতে কোন অ্যাসিড প্রয়োজন? বিস্ফোরক তৈরিতে nitric acid, sulphuric, hydrochloric acid. উত্তর হবে নাইট্রিক অ্যাসিড। কার্বনের নিয়তাকার রূপভেদ। কার্বনের রূপভেদ দুই প্রকার, একটা নিয়তাকার, অনিয়তাকার। এখানে দেওয়া আছে গ্রাফাইট, গ্যাস কার্বন, কোক, কয়লা। গ্যাস কার্বন, কোক, কয়লা এগুলো হচ্ছে অনিয়তাকার। নিয়তাকার হচ্ছে গ্রাফাইট, হীরক, ফুলারিন হয়। এখানে অপশান এটা হবে গ্রাফাইট। ক্ষারীয় ড্যাশ দ্রবণ অক্সিজেনকে শোষণ করে বাদামি বর্ণ ধারণ করে। ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট, ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ অক্সিজেনকে শোষণ করে বাদামি বর্ণ ধারণ করে। গ্যাস মুখোশে ড্যাশ ব্যবহৃত হয়। গ্যাস মুখোশে তোমার সক্রিয় চারকোল, উত্তর হবে চারকোল। একটি বস্তুকে স্প্রিং তুলায় ঝুলিয়ে দেওয়ায় পাট দেখালো 3 কেজি, তাহলে বস্তুটি এক্ষেত্রে বলের অভিকর্ষ বলের মান কত? তাহলে 3-এর 1, যেহেতু অভিকর্ষ বল কী হবে?
অভিকর্ষ বল যেটা এম ইন্টু জি মানে 3 কেজি, তার সাথে 9.8 নিউটন, এটা গুণ করতে হবে। 3 8 24, 3 9 27, 2 29, 29.4 নিউটন। ঠিক আছে, 3 দিয়ে 9.8কে গুণ করতে হবে, তাহলে 29.4 নিউটন। 2 নম্বর, মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? এটা হচ্ছে আলোর বেগের উপর, আলোর বেগের উপর। 1 লিটার আয়তনের জলের ভর 1 কেজি হলে জলের ঘনত্ব কত? ঘনত্ব সমান ভর বাই আয়তন, ভর দিয়েছে 1 কেজি, আয়তন দিয়েছে 1 লিটার, তাহলে ঘনত্ব সমান হবে ভর হচ্ছে 1, আয়তন 1, তাহলে 1, ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন, তাহলে ভর হচ্ছে KG per litre, 1 KG per litre. তারপরে কোশ্চেন, দুটি সমতল দর্পণের মাঝের কোণ 60 ডিগ্রি হলে প্রতিবিম্বের সংখ্যা কত? তো এটা একটা সূত্র, বা একটা কোশ্চেন বাদ দিয়েছে। ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? ক্যালসিয়াম ফসফেটের সংকেত হচ্ছে Ca3PO4 2, মানে ক্যালসিয়ামের জন্য 3, সরি ক্যালসিয়ামের জন্য 2, ফসফেটের 3, ক্যালসিয়াম ফসফেট Ca3PO4 2। এবার দেখো দুটি সমতল দর্পণের মাঝের কোণ 60, তাহলে প্রতিবিম্বের সংখ্যা কত? এবার এই সূত্রটা মনে রাখবে, প্রতিবিম্বের সংখ্যা, প্রতিবিম্বের সংখ্যা সমান, একটা সূত্র আছে 360 ডিগ্রি সংখ্যা সমান 360 ডিগ্রি বাই দুটি সমতল দর্পণের মাঝের কোণ, দুটি সমতল দর্পণের মাঝের কোণ -1। তাহলে এখানে বলেছে 360 ডিগ্রি বাই 60 ডিগ্রি, দুটো সমতল দর্পণের মাঝের কোণ হচ্ছে 60 ডিগ্রি বিয়োগ 1, তাহলে এটা কেটে যাবে 6, 6 বিয়োগ 1 সমান সমান 5। ঠিক আছে, এই সূত্রটা মনে রাখবে, তাহলে যে কোনো অঙ্ক পেরে যাবে। তাহলে উত্তর হবে কত? 5। মূলক কাকে বলে? দুটি মূলকের সংকেত দেখে নাও। দেখো মূলক বা রেডিক্যাল কাকে বলে? একই মৌলের এক বা একাধিক পরমাণু বা বিভিন্ন মৌলের একাধিক পরমাণু পরস্পরের সঙ্গে জোটবদ্ধ অবস্থা থেকে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এরূপ স্বাধীন পরমাণু পুঞ্জকে বলা হয় মূলক। আর দুটো উদাহরণ চেয়েছে, অ্যামোনিয়াম মূলকের সংকেত NH4+, phosphonium PH4+, hydronium H+, বা এই দুটো সহজ, সালফেট SO4 2- আর নাইট্রেট হচ্ছে NO3-। ঠিক আছে, পরের কোশ্চেন, কার্বন ডাইঅক্সাইড থেকে ইউরিয়া কীভাবে তৈরি হয় সমীকরণ সহ লেখো, দেখে নাও। Carbon dioxide CO2 plus NH3 তৈরি হবে NH2 COO NH4, ammonium cyanate NH2 COO NH4, এটার থেকে NH2 COO NH4, এখান থেকে ওকে উত্তপ্ত করলে তৈরি হবে, আচ্ছা N দুটো আছে এখানে দুই দেবে, তাহলে তৈরি হবে তোমার ইউরিয়ার সংকেত হচ্ছে, মনে রাখবে CONH2 whole twice plus জল। তাহলে দেখো হাইড্রোজেন 4 আর 2 6, 2 দুগুণে 4 আর 2 6 মিলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে NH2 COO NH4 থেকে তৈরি হচ্ছে CONH2 whole twice plus H2। এটাই সমিত সমীকরণ। তাহলে লিখবে CO2 গ্যাসকে অ্যামোনিয়ার সাথে, এটা তোমার টেম্পারেচার 170 ডিগ্রি সি উষ্ণতা উত্তপ্ত করলে NH2 COO NH4 উৎপন্ন হয়, সেটিকে উত্তপ্ত করলে ইউরিয়া প্রস্তুত করা হয়। পরে দেখো ম্যাচিং দেওয়া আছে, ক্ষারকীয় অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড হচ্ছে তোমার ক্যালসিয়াম অক্সাইড, ধাতব অক্সাইডগুলো জলে দ্রবীভূত ক্ষার উৎপন্ন করে, তাহলে এটা দুয়েরটা হবে। আম্লিক অক্সাইড যেমন কার্বন ডাইঅক্সাইড জলে দিলে কার্বনিক অ্যাসিড তৈরি হয়, এটা এক একটা হবে। Peroxide Na2O2 sodium peroxide, এটা আইভি। উভধর্মী অক্সাইড হচ্ছে অ্যালুমিনা Al2O3, এটা তিন একটা, ঠিক আছে। এবার দেখো প্লবতা কাকে বলে, প্লবতা কিসের উপর নির্ভর করে এবং চাপের এসআই একক কি, দেখে নাও। প্লবতা কাকে বলে এখানে আছে, স্থির তরল বা গ্যাসীয় পদার্থ কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ বিভজিত করা হলে ওই বস্তুর উপর সংশ্লিষ্ট তরল একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, তাকে বলে প্লবতা। প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে দেখে নাও। কোনো তরলে ডোবানো কোনো বস্তুর উপর ওই তরলটি যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে সেটা নির্ভর করে অপসারিত তরলের আয়তন, তরলটির ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণ। ব্যাখ্যা করবে, এই পর্যন্ত লিখবে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, চাপের এসআই একক কি, এটা উত্তর হবে পাস্কাল। তারপর দেখো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে আর বায়ু সাপেক্ষে হেরের সংকট কোণের মান কত, দেখে নাও। দেখো গণমাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার সময় আলোকরশ্মি দুই মাধ্যমে বিভেদ তলে মাধ্যম দুটি সংকট কোণ অপেক্ষা বেশি কোণে আপতিত হলে আপাতত আলোকরশ্মির প্রায় সবটুকু অংশই বিভেদ তল থেকে প্রতিফলিত হয়ে পুনরায় গণমাধ্যমে ফিরে আসে। এই আলোকীয় ঘটনাকে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বলে। তাহলে এটা লিখে দেবে।
পরের কোশ্চেন দেখো, বায়ু সাপেক্ষে হিরের সংকটকোণের মান কত? এটা উত্তর হবে 42.2 ডিগ্রি, 42.2 ডিগ্রি। ক্লোরিন পরমাণুর ছবি আঁকো, এই পরমাণুতে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সংখ্যা নির্ণয় করো। দেখো ক্লোরিন পরমাণু Cl, পারমাণবিক সংখ্যা 17, তাহলে যেটা পারমাণবিক সংখ্যা কী কী চেয়েছে? Proton, electron, neutron. তো 17 হলে ভর সংখ্যা হচ্ছে 35, তাহলে এর যেটা পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে প্রোটন, তাহলে প্রোটন হবে 17, ইলেকট্রন হবে 17 আর নিউট্রন হবে ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা 35 বিয়োগ 17 সমান সমান 18। বলে যে চিত্র অঙ্কন করো, ধরো এটা নিউক্লিয়াস, তাহলে প্রোটন সমান 17, নিউট্রন সমান 18, এটা পি। তাহলে প্রথম কক্ষ কে, কেতে দুটো ইলেকট্রন থাকবে, দ্বিতীয় কক্ষ এল আর তৃতীয় কক্ষ এম। তাহলে প্রথম কক্ষে দুটো ইলেকট্রন থাকবে, এখানে একটা দিলাম, এখানে একটা, দ্বিতীয় কক্ষে 8টা, 2 3 4 5 6 7 8, আর শেষ কক্ষে থাকবে 7টা, 1 2 3 4 5 6 7। সিএল এর ইলেকট্রনিক বিন্যাস কেতে দুটো, এল এ 8টা, এম এ 7টা ইলেকট্রন। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, বলেছে কার্বন টেট্রাক্লোরাইডে কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা কত? তাহলে CCl4 carbon tetrachloride, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কার্বন, তাহলে এর যোজ্যতা, কার্বনের যোজ্যতা হচ্ছে 4, কারণ 4টে সিএল পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে। পরীক্ষাগারে অক্সিজেন তৈরির প্রয়োজনীয় দ্রব্য কী? পরীক্ষাগারে লাগে potassium chlorate, KClO3, potassium chlorate ও manganese dioxide, MnO2, manganese dioxide. পরের কোশ্চেন, বিক্রিয়ার সমীকরণ সম্পন্ন করো। 3Fe plus 4H2 তৈরি হবে Fe3O4 ferrosulfuric oxide plus 4 অণু হাইড্রোজেন গ্যাস। ঠিক আছে, Fe3O4 plus 4H2। এবার দেখো লাইফ সায়েন্স, প্রথম কোশ্চেন, থাইরক্সিন হরমোন ক্ষরণে উদ্দীপনা জাগায়, তাহলে কি হবে? এটা হচ্ছে তোমার থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড, ও একটা কোশ্চেন বাদ গিয়েছে এখানে। ক্যালোরি মূল্য কাকে বলে, এর একক লেখো। তো দেখে নাও ক্যালোরি মূল্য কাকে বলে একক। তো ক্যালোরি মূল্য হচ্ছে একক ভরের জ্বালানি সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি পাওয়া যায় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলে। এর সিজিএস একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম, এসআই একক হচ্ছে কিলো ক্যালোরি পার কেজি বা জুল পার কেজি। ঠিক আছে, এটা লিখে নেবে। পরের কোশ্চেন দেখো, বায়োফুয়েল কি? বায়োফুয়েল কি এটিও দেখে নাও। এই যে দেখো বায়োফুয়েল বলছে উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্মীকরণ হওয়া কার্বন গঠিত যৌগ থেকে উৎপন্ন জ্বালানিকে বায়োফুয়েল বলে। যেমন শর্করা বা স্টার্চ সমেত আখ বা ভুট্টা থেকে সন্ধান প্রক্রিয়ায় বায়ো ইথানল নামক বায়োফুয়েল উৎপন্ন হয়। ঠিক আছে, এটা লিখে দেবে। দেখো পরের কোশ্চেন, গন্ডারের ক্ষেত্রে প্রদত্ত যে তথ্যটি ভুল, লম্বা ঘাসযুক্ত জলবায়ু গন্ডারের বাসস্থান। তারপরে তোমার এটা উত্তর হবে গন্ডারের দৃষ্টিশক্তি প্রবল কিন্তু ঘ্রাণ শক্তি দুর্বল। অ্যালিসিন নামক যৌগ পাওয়া যায় আদা, পেঁয়াজ, রসুন, হলুদ। এটা উত্তর হবে রসুন। একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম কি? Rhizobium, Clostridium, Nitrobacter, E coli. এটা উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম। পর্দাবিহীন কোষ অঙ্গাণু কোনটি? Mitochondria, nucleus, lysosome. এটা উত্তর হবে রাইবোজোম। ঠিক আছে, পরের কোশ্চেন, শৈশব থেকে শুরু করে শেষ পর্যন্ত মানুষের যে বিকাশ পর্বে ড্যাশ এক গুরুত্বপূর্ণ পর্ব। এটি উত্তর হবে বয়ঃসন্ধি। বয়ঃসন্ধি। মরুভূমিতে বিষাক্ত সাপের লেজে জমজমি থাকে সেটি কী সাপ? এটা হচ্ছে রেটেল স্নেক। রেটেল স্নেক। 3 নম্বর, কচুরিপানার জঙ্গলে বংশবৃদ্ধি করে কোন মশা? এটি উত্তর হবে এডিস মশা। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? এটি উত্তর হবে মেছো বিড়াল। মেছো বিড়াল। আচ্ছা, ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি? তোমরা যদি পারো কমেন্ট বক্সে উত্তর করে দেখাবে, এবং কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো, মানে কোন স্কুলের ছাত্র বা ছাত্রী সেটাও লিখে পাঠাবে। ঠিক আছে। ড্যাশ হলো খুব বড় সামুদ্রিক শ্যাওলা। এটি উত্তর হবে কেল্প, কয়কাল লয় কয় কেল্প। পরের প্রশ্ন, এস্কিমো শব্দের অর্থ কী? এস্কিমো শব্দের অর্থ হচ্ছে কাঁচা মাংস ভক্ষক।
কাঁচা মাংস ভক্ষক। কালাহারি মরুভূমিতে বসবাসকারী মানবদের কি বলে? এটা হবে বুশম্যান। তারা মাছের গমন অঙ্গের নাম কি? এটি উত্তর হবে tube feet, tube feet. IUCN এর পুরো নাম কি? দেখো IUCN এটা উপরে লিখে দিচ্ছি, International Union for Conservation of Nature, International Union for Conservation of Nature, ঠিক আছে? নাহলে বাংলা লিখবে International Union for Conservation of Nature. পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের দুটি বনভূমির নাম কি? একটা হচ্ছে সুন্দরবন, 2 নম্বর হচ্ছে তোমার ডুয়ার্স, তরাই ডুয়ার্স। তারপরে সত্য মিথ্যা, আমলকি চিরহরিৎ বৃক্ষজাতীয় উদ্ভিদ, আমলকি হচ্ছে পর্ণমোচী, তাহলে এটা মিথ্যা হবে। বনের গঠনের শেষ স্তরে হিউমাস পাওয়া যায়, এটা সত্য। স্ত্রী দেহে কম পরিমাণে টেস্টোস্টেরন পাওয়া যায়, টেস্টোস্টেরন পুরুষ দেহে পাওয়া যায়, এটা মিথ্যা। মেরু ভাল্লুকরা শীতকালে বাচ্চা প্রসব করে, শীতকালে প্রসব করে, এটা সত্য। একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? 50, এটা ভুল আছে, 23 জোড়া হবে, 46টি, এটি মিথ্যা। আর এই বড় কোশ্চেনগুলো ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে, আমি উত্তর করে দেখালাম না, এগুলো বই পেয়ে যাবে। জীববৈচিত্র্য সংরক্ষণের উপায়, বনে আগুন লাগলে কী কী ক্ষতি হয়, ঠিক আছে, এগুলো সমস্ত প্রশ্ন উত্তর আছে, বইয়ে পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং ভিডিও শেষে দেখবে ডেসক্রিপশন বক্স, সেই ডেসক্রিপশন বক্সে দেখবে আরও 4টে স্কুলের ভিডিও করে দেওয়া আছে, সরি 3টে স্কুল, সেখান থেকে উত্তরগুলো দেখে প্র্যাকটিস করো। সকলে ভালো থাকবে।